নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি খুব সহজ পদ্ধতিতে একটা কেক তৈরি করে দেখাবো। এখানে আমি একটা বিট নিয়ে নিয়েছি, এই বিটটা দেবো কেকে। এবং বাড়িতে যেসব উপকরণ থাকে আমাদের রেগুলার, সেই সব উপকরণ দিয়েই এটা বানানো যায়, খুব সহজ। এবং যারা কোনো দিন রান্নাঘরে যাওনি তারাও কিন্তু এই কেকটা বানাতে পারবে। তো দেখো, আমি এখানে দুটো ডিম নিয়েছি এখানে, আর হাফ কাপ চিনি দিলাম। এখানে একটা কথা খুব ভালোভাবে বলে রাখা দরকার যে আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, এটা মিষ্টির পরিমাণটা একদম হালকা হবে। কেকের যে পরিমাণ মিষ্টিটা থাকে সেই পরিমাণে মিষ্টিটা হবে না, সেই স্বাদটা আসবে না। সেই জন্য এখানে 1 থেকে 1.5 কাপ চিনি লাগবে। তো তোমরা যখন বানাবে এরকম হাফ, মানে তোমাদের ইচ্ছে অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারো। আমি যে চিনিটা দিয়েছি এইটাতে খুবই হালকা পরিমাণে মিষ্টি হবে। তো দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা। তো ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। আর 1 চিমটে নুন লবণ দিলাম স্বাদ অনুযায়ী, মানে স্বাদের জন্য। ময়দা দিলাম, দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। আর এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি 1 কাপ, একটু মোটা করে নিয়েছি গুঁড়ো দুধ গুলে, সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এবং থিকনেসটা নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম হবে। তো এখানে আমি একটা বিট রুট মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আর এর মধ্যে আমি কোনো জল দিইনি, শুধুমাত্র এই বিটের রস। এটা এখানে বলি যে বিট গ্রেট করা পুরোটা দিয়ে দিতে পারো, তাতে আরও ভালো হবে। আমি শুধু রসটা দিয়েছি। তো এই রসটা দেওয়ার জন্য এই যে কালারটা খুব সুন্দর এসছে, এই কালারটা কিন্তু কেকটা তৈরি করার পরে কিন্তু এই কালারটা থাকবে না। সেজন্য তোমরা যদি গ্রেট করে পুরো বিট দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু কালারটা কাটার সময় ভিতরে খুব সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম একটা ইনো। ইনোটা দেখানো হলো না সেই সময়, কি জানি কি হলো। তো এখানে আমার তো বাড়িতে কোনো ড্রাই ফ্রুট নেই, এর মধ্যে তোমরা অনেক রকমের ড্রাই ফ্রুট দিতে পারো। আমার তো বাড়িতে চিনে বাদাম ছিল, অল্প পরিমাণে দিয়ে দিলাম।
তো আমি এই যে গামলাটা দেখছো, এই গামলাটার মধ্যে কেকটা সেট করে নেব। আর বাটার পেপার নেই, তাই একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, খাতার কাগজ, সেটা দিয়ে দিলাম একটু তেল ব্রাশ করে। তো এর উপরে আমি এই কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। থিকনেসটা নিশ্চয়ই বুঝতে পারছো কেমন হয়েছে। এটা কিন্তু খুবই নরম হয়েছে খেতে, খুবই টেস্টি হয়েছে। এর মধ্যে আরও পরিমাণ মতো ড্রাই ফ্রুট দিলে আরও ভালো লাগবে। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে একটুখানি লবণ ছড়িয়ে দিলাম, দিয়ে আমি গামলাটা বসিয়ে দিচ্ছি। উপর থেকে আরও কিছুটা চিনেবাদাম দিয়ে দিলাম। উপরে আমি একটা স্টিলের মগটা রাখলাম, যাতে এর ভাপটা বেরিয়ে না যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কেকটা তৈরি হতে প্রায় 45 মিনিট লেগেছে। এরপর দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর কেকটা আমার তৈরি হয়ে গেছে। এখানে একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি যে কেকটা তৈরি হয়েছে কিনা আদৌ। তো কাঁটা চামচটা দিয়ে দিলাম, তারপরে দেখলে যে কাঁটা চামচে কিছু লেগে নেই, তার মানে কেকটা তৈরি। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বড় থালার মধ্যে পিছন দিকটা একটুখানি চাপড় মেরে নিলাম, নিয়ে কেকটা বের করে নিলাম। এরপর খাওয়ার পালা। এখানে আমার মেয়ে মনোযোগ সহকারে দেখছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটি যতটা সম্ভব একটু বেশি দেখো তোমরা। টাটা।